Hey everyone, this is Mahmudul Hasan Choni. Welcome to MHJ Motovlog. আজকে মোটোব্লগ যখন শুরু করলাম, এটা হচ্ছে আমি এখন বর্তমানে আছি ইকবাল রোড এরিয়ায়। মানে মোহাম্মদপুরে ইদানিং এমন একটা অবস্থা যে মোহাম্মদপুরে ইদানিং মানে ঠিক মতো মানে এক জায়গা থেকে যে ভিডিও শুরু করব, মানে এতটা পরিমাণ জ্যাম পড়ে থাকে, এই জ্যামের কারণে কিন্তু ওইভাবে কিন্তু ভিডিও করা হয়ে ওঠে না। এই জন্যই প্ল্যান করেছি একটা নিরিবিলি রোডে ভিডিওটা স্টার্ট করি, কারণ ওদিকে মানে এত পরিমাণ অটো। কালকে যেমন এক ব্লগার ভাই অটো নিয়ে একটা ভিডিও তৈরি করছে। আসলেই অটো মানে খুবই একটা বিরক্তিকর বিষয়ে পরিণত হয়েছে। মানে বর্তমানে অটোর কারণে ঠিকমতো রাস্তায় চলাচল করা যায় না। মানে এরা ডানে বামে মুভ করবো, মানে কোন জায়গা দিয়ে যে করবে, গ্রাম থেকে আইসাই মনে করেন ওই গ্রামের মতো করেই এরা ঢাকায় চলাচল করে, তারপর ডানে বামে না তাকিয়ে ঘুরে দেয় গাড়ি, তারপর একসাথে বাইক অ্যাক্সিডেন্ট, গাড়ি অ্যাক্সিডেন্ট, বিভিন্ন রকমের অ্যাক্সিডেন্টগুলো হয়ে থাকে। যাই হোক, আজকে মূলত যাব আমার হেলমেটটা রেড কালার, এর আগে আমার বাইকটা রেড ছিল হাঙ্ক, ওই কারণে মানে আর আমি ওইভাবে আর কেনা হয়ে ওঠে না, কারণ যেহেতু একটা ভালো হেলমেট আছে, এই জন্য প্ল্যান করেছি যে আমার হেলমেটটা মিরপুর 10-এ একটু এটা কি করব, এটা ব্ল্যাক কালার করব, ব্ল্যাক কালার স্টিকার করব। কারণ ব্ল্যাক কালার স্টিকার করলে কি হবে, ব্ল্যাক কালার স্টিকার করলে আমার বাইকের সাথে কালারটা ম্যাচিং হবে। যেহেতু আমার বাইকটা ব্ল্যাক কালার এবং তারো জিপি ওয়ানও ব্ল্যাক কালার, ওই ব্ল্যাক কালার থাকার কারণে হেলমেটটা যদি রেড হয় তাতে কিন্তু ভালো লাগতেছে না। এই জন্য আমার প্ল্যান হচ্ছে আমি আমার যে হেলমেটটা এই জন্য ব্ল্যাক কালার করব। যাই হোক, আমি মিরপুর 10-এর উদ্দেশ্যে রওনা দিলাম, কারণ এখন দেখা যায় একটা হেলমেট এখন কিনতে গেলেও 4-5 হাজার টাকা লাগবে। যেহেতু আমার হেলমেট একটা ভালো আছে, অতএব আমি এটাকে একটু ব্ল্যাক কালার করে নিলেই, আমার ব্ল্যাক স্টিকার করে নিলে আপাতত হয়ে যাবে। যাই হোক, দেখা যাক ব্ল্যাক করা। মোহাম্মদপুরের ভিতরে সবচেয়ে লাক্সারিয়াস এলাকা যদি বলতে হয় তাহলে লাক্সারিয়াস এলাকা, কারণ এখানে বাসা ভাড়াও এবং আনুষঙ্গিক সমস্ত ফেসিলিটিও বেশি এবং রাস্তাঘাটও খুবই সুন্দর।
এখন বর্তমানে আছি সংসদ ভবন এরিয়ায়। সেদিন আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম 13 জিবির উপরে, আজকে হচ্ছে আমার জিক্সারের উপরে। আপনারাই বলবেন যে কোনটার ককপিট বেশি ভালো লাগতেছে। এই সেই সংসদ ভবন, মানে এই জায়গায় আসলে মানে নর্মালি মানুষের গতি থাকে 60-70, তাও এই বিটগুলো যদি না থাকতো, স্পিড ব্রেকারগুলো, তাহলে কিন্তু এখানে 100 তোলা কোনো ঘটনাই ছিল না। আজকে যদি মেট্রো রেলের সাথে একটু দেখা হয়ে যায়, ওদিন তো মেট্রো রেলের সাথে দেখা হয়ে গেছে, আজকে যদি দেখা হয়ে যায়, তবে না আজকে হবে না। এই জায়গায় স্পিডিংটা একটু বেশি করে খেয়াল করলাম, তা আমি একটু করতেছি। জোস, জায়গাগুলো এত ভালো লাগে। এই প্লেসগুলো খুবই সুন্দর। দেখা যাক কত ওঠে জিক্সারে।
থার্ড গিয়ার, থার্ড গিয়ার আমি এখনো দেইনি। থার্ড গিয়ার স্পিড দেখেন ম্যান, থার্ড গিয়ার 82, 84, 85, 87, 90। ও ব্রেক ম্যান, ব্রেক, জোস জোস man, Gixxer is Gixxer, what a জোস স্পিড। আমার মনে হয় আরো উঠতো। আমার এই প্লেসটা এত ভালো লাগে, এই প্লেসটা হচ্ছে এরকম একটা প্লেস যেখানে আপনার, এই প্লেসটা হচ্ছে এমন একটা প্লেস যেখানে আপনার ভিডিও করেও মজা। যেমন উপরে হচ্ছে মেট্রো রেল, নিচ দিয়ে হচ্ছে রোড, মানে এত ভিউ আপনারা নিজেরা দেখেন, মানে এতটা সুন্দর, মানে বাইরের কোনো দেশে আসছি এরকম মনে হয়। পাশে হচ্ছে আগারগাঁও এরিয়া, অলরেডি আগারগাঁও স্টেশনে আছি। তবে ব্রেকিংও যথেষ্ট ভালো, এটা মানতে হবে। জিক্সারের ব্রেকিং অলওয়েজ ভালো। আপনি গতি তুলবেন ঠিক আছে, কিন্তু ব্রেক যদি ভালো না হয় আপনি কিন্তু ওই গতি কন্ট্রোল করতে পারবেন না। তবে জিক্সারের আমি যেটা দেখলাম, মনোটনের চেয়ে জিক্সারের যে FI ABS বলেন, জিক্সার কার্ভ এডিশন, এগুলোর কিন্তু ব্রেকিং কন্ট্রোলিং আমি মনে করি ভালো, কারণ এটা ডাবল ডিস্ক। ও ভাই, মানে সেই স্পিড। এই মেট্রো রেলের এই স্টেশন এগুলো করার পরে ঢাকা শহরের রূপ কিন্তু চেঞ্জ হয়ে গেছে, এটা আপনারা অবশ্যই বুঝতে পারছেন। মানে আগের এই রোডগুলা কিরকম ছিল আর এখন বর্তমানে কি রোড হলো, মানে আসলেই সুন্দর। অলরেডি আমি শেওড়াপাড়ার কাছাকাছি চলে আসছি, এবং যারা ওই মিরপুর ১০ বাইক পট্টি আসবেন তারা হচ্ছে আগারগাঁও দিয়ে এই শেওড়াপাড়ার যে এই রোডটা দিয়ে আপনার ১০ নম্বর গিয়ে হাতের বাম পাশে যাবেন। আবার যারা মিরপুর ১-২ হয়ে আসবেন তারা ওই বেড়িবাঁধ দিয়েও আসতে পারেন, আবার বাংলা কলেজ ওদিক দিয়েও আসতে পারেন।
তবে একটা অবাক করা বিষয় হচ্ছে জিক্সারে থার্ড গিয়ারে 90, মানে এটা অবাক করা বিষয়। আর আমার 13 জিপিতে হচ্ছে থার্ড গিয়ারে 110। মানে সত্যি কথা বলতে কি, আমরা হায়ার সিসি ঠিক আছে করি, কিন্তু জিক্সারের এই 155 সিসি বাইকে সুজুকি কর্তৃপক্ষ যা দিছে, অনেক 200 সিসির বাইকেও কিন্তু আপনি এরকম পাবেন না। অলরেডি শেওড়াপাড়া এরিয়া চলে আসলাম। তবে এই রোডটা দিয়ে যখন আপনারা আসবেন তখন একটা বিষয় হচ্ছে, এই রোডটা কিন্তু সমতল না, কিছুটা উঁচু নিচু আছে। দেখতে পিচ ঢালাই মনে হলেও কিন্তু রাস্তা কিন্তু উঁচু নিচু আছে। Already Shewrapara station tunnel. Mohammadpur আসলে বিষয় হচ্ছে কি, এরকম একটা প্লেস আপনি যে কোনো জায়গায় আপনি এটার কাছাকাছি পাবেন এবং যে কোনো জায়গায় যেতে মোহাম্মদপুর থেকে অনেক সুবিধা হয়। এজন্যই মোহাম্মদপুর নিয়ে যে যতই কথা বলেন, আসলে কেউ যদি মোহাম্মদপুর থাকে তাহলে বুঝতে পারবেন এটা হচ্ছে মিডল প্লেসে। এই কারণে হয় কি, আপনি সব জায়গায় যেতে কমফোর্ট ফিল করবেন, আপনি যে কোনো জায়গায় যেতে পারবেন খুব স্বাচ্ছন্দ্য বোধ পাবেন। এই যে অটো রিক্সা দেখছেন আপনারা মেইন রাস্তায়, এখানে তো থাকার কথা না তার। অলরেডি আমার গতি 30-32, অটো রিক্সাও কিন্তু তার গতিও সেম। কাজীপাড়া স্টেশন চলে আসলাম। আমার একটা সুবিধা হচ্ছে, আমার এরিয়া যেহেতু মোহাম্মদপুর নবোদয় হাউজিং, এই জন্য ওই পাশ দিয়ে বেড়িবাঁধ দিয়ে যেতে খুবই সুবিধা আমার। কিন্তু আমি ভিডিওর স্বার্থে আসলে এদিক দিয়ে আসছি, কারণ এদিক দিয়ে আসলে এই ফুটেজগুলো পাওয়া যাবে। সেগমেন্টে জিক্সারের যে র পাওয়ার এবং রেডি পিক আপ এবং স্টেবিলিটি আপনি অন্য কোনো বাইকে পাবেন না, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। আপনি যে কোনো বাইকের সাথে 155 সিসির যে এয়ার কুলড অয়েল কুলড যে বাইকগুলো আছে এগুলোর সাথে আপনি অনায়াসে কম্পেয়ার করে এই বাইকটা জিতে যাবে, বিশেষ করে জিক্সার কার্বোরেটর এডিশন।
জিক্সার কার্ভ এডিশন হচ্ছে কি র পাওয়ার, আপনি এফআই থেকে এখানে র পাওয়ার পাবেন, রেডি পিক আপ অনেক বেশি। তাহলে বুঝেন জিক্সারের 250 কিরকম হতে পারে। এই মরে গেল দেখছেন, কিছু সাইকেলিস্ট আছে তারাও এরকম। তবে আমার এই সামনের যে অংশটা, এটা কিন্তু সবাই নজর করে, আপনারা হয়তোবা খেয়াল করছেন কিনা জানি না, প্রত্যেকটা মানুষ কিন্তু আমার এই সামনের এই বিষয়টা চিন্তা করে যে এটা কি আসলে, এটা কি দিল সামনে। কিন্তু এটা হচ্ছে আপনারা, আমি একটু বলি, এটা হচ্ছে আমার একটা ক্যাফে রেসার বাইকের হ্যান্ডেল বার ছিল, এটাকে বলে 5 পার্ট হ্যান্ডেল বার। এটা 2400 থেকে 3000 টাকা আপনি পাবেন। ওখান থেকেই আমি আসলে এটা ওই বাইকে করতো, এই কারণে আমি ওইটা খুলে ওটা চিন্তা করছি ওইটা তো আর বিক্রি করা যাবে না, ওটা কি করা যায়, পরে আমি জিক্সারের সামনে সেট করলাম। যাই হোক, অলরেডি চলে আসলাম মিরপুর 10 এরিয়ায়। এটা হচ্ছে বাইকের স্বর্গরাজ্য বলা যায়। এখানে আপনার বাইকের সমস্ত কাজগুলোই করা হয়। সবাই কিন্তু আমার এটার দিকেই নজর। এখন বর্তমানে হচ্ছে আমার হেলমেটটা ব্ল্যাক কালার স্টিকার দেওয়া হচ্ছে এবং এটা গরম হাওয়ার মাধ্যমে স্টিকারটা মূলত করা হয়। এতে কি হয়, এতে স্টিকারটা মানে পুরোপুরি ভালোভাবে সেট হয় আর কি। যাই হোক, এখন দেখা যায় একটা হেলমেট কিনতে এই মুহূর্তে ভালোই টাকা লাগবে, এই জন্য চিন্তা করলাম যে একটু ব্ল্যাক কালার স্টিকার করে ফেলি, অনেকেই করে। চেয়েছিলাম কার্বন ফাইবার করতে, কিন্তু কার্বন ফাইবারে খরচটা বেশি। আর হলো যেহেতু বাইকটা ব্ল্যাক, চেষ্টা করছি যে ওই বাইকের কালার অনুযায়ী স্টিকারটা দেওয়া। অলরেডি একটা হর্নেট 2.0 এটা পলি করতে আসছে, কিন্তু আমার কাছে পলি জিনিসটা সাপোর্ট করি না আমি, কারণ পলিতে দাগ পড়ে যাওয়ার পসিবিলিটি থাকে। আর বাইকটা কেমন জানি ফ্যাকাশে ফ্যাকাশে দেখায়, এর চেয়ে সিরামিক কোটিং করা অনেক ভালো। আর সত্যি কথা বলতে কি, বাইক আমার সবসময় ব্ল্যাক কালারই ভালো লাগে। দেখবেন ব্ল্যাক কালারটা যখন আপনি পরিষ্কার রাখবেন, ব্ল্যাক কালারটা দেখতেও ভালো লাগে। আর বিষয় হচ্ছে আমার যে সামনের যে মডিফিকেশনটা, এটা অনেকেই এটা নিয়ে গবেষণা করে। দেখেন আপনারা, এই যে দেখেন, মানে সবাই এটা গবেষণা করতেছে এটা কি জিনিসটা, কেমনে কি। ওই দেখেন দুইজন মিলে এটা আগ পিস উপর নিচ তাকে হাত দিয়ে ওইভাবে মানে দেখতেছে এই জিনিসটা কিভাবে কি। আবার একটু পরে একজন আইসা বললো যে ভাই এটা কি করলেন, এটা আপনার ভাই <laughs> কি মডিফিকেশন করলাম আর কি।
লুকটা চলে আসছে।
এখন হচ্ছে এই হর্নেট 2.0 এটাকে পলি করা হচ্ছে। এই হচ্ছে আমার জিক্সার। দেখেন আপনারাই বলেন বাইকটার লুকটা কেমন হয়েছে। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগতেছে। গতানুগতিক জিক্সার থেকে যাতে আমার জিক্সারটা একটু আলাদা থাকে, ওই জন্যই আমি মডিফিকেশনটা করলাম। অবশেষে আমার বাইকের যে হেলমেটের ফাইনাল লুকটা আমরা পেয়ে গেলাম। যাই হোক, সবাই ভালো থাকবেন এবং আপনারা অবশ্যই বলবেন যে আমার হেলমেটটা কেমন হয়েছে। 100% ফুলফিল মানে ওরকম ভালো হয় নাই, তারপরও মোটামুটি চলে আর কি। এখন আর রেটটা বোঝা যাবে না। যাই হোক, সবাই ভালো থাকবেন এবং MHJ মোটোব্লগের সাথেই থাকবেন এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। সবাইকে আবারও শুভেচ্ছা রইল। আসসালামু আলাইকুম।